আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আপনি কি বাংলাদেশ থেকে সৌদি আরব আসার পরিকল্পনা করছেন? যদি পরিকল্পনা করে থাকেন, হর হামেশাই আপনারা ইউটিউব বা ফেসবুকে একটা সার্টিফিকেটের কথা শুনছেন, অর্থাৎ নির্দিষ্ট কিছু পেশার কাজের জন্য নির্দিষ্ট কিছু সার্টিফিকেট প্রয়োজন হবে। আজকে এই বিষয়টা সম্পর্কে আমি সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমত বলতে চাই, সৌদি সরকার বেসিক্যালি এই জিনিসটা চালু করেছে হচ্ছে তাদের যে বিদেশি কর্মী রয়েছে তাদের দক্ষতার মান যাচাই করার জন্য বেসিক্যালি হচ্ছে এই জিনিসটা চালু করেছে। এটাকে তারা নাম দিয়েছে স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম, যা বাংলা ভাষায় যদি বলি দক্ষতা যাচাই পরীক্ষা। বর্তমানে একশো আঠারোটি পেশার লোকদের জন্য এই স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেটটা প্রয়োজন হবে। যদি আপনার ভিসা যদি এই একশো আঠারো ক্যাটাগরির মধ্যে পড়ে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার এই স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেট ছাড়া আপনার ভিসাটা স্টাম্পিং হবে না। তো এখন প্রশ্ন আসতে পারে, হঠাৎ কেন সৌদি আরব এই প্রোগ্রামটা চালু করলো? সেটার জন্য আমি বলতে চাই বেসিক্যালি হচ্ছে তাদের যে কাজগুলো রয়েছে তাদের কাজগুলো যাতে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়, বেসিক্যালি এই জিনিসটা নিশ্চয়তা করার জন্য বেসিক্যালি তারা এই প্রোগ্রামটা চালু করেছে। এখন আসি কোন কোন পেশার জন্য এই স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেটটা প্রয়োজন হবে। সবগুলো তো বলা সম্ভব না, তারপরও আমি কিছু জিনিস আমি নোট ডাউন করে দিচ্ছি। যেমন আপনার plumber, welder, A C technician, A C mechanic, এছাড়া আপনারা যারা কম্পিউটার টেকনিশিয়ান রয়েছেন, এছাড়া যারা কার্পেন্টার রয়েছে, পেইন্টার রয়েছে, এই ধরনের টেকনিশিয়ানজনিত যত কাজ রয়েছে বা যত পেশা রয়েছে তাদের জন্য বেসিক্যালি হচ্ছে এই স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেটটা প্রয়োজন হবে। এখন আমরা জানার চেষ্টা করব কাদের কাদের জন্য এই স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেটটা প্রযোজ্য নয়। সেক্ষেত্রে আমি বলতে চাই যারা লোড আনলোড পেশায় আসেন বা জেনারেল কর্মী যারা রয়েছে তাদের জন্য বেসিক্যালি হচ্ছে এই স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেটটা প্রয়োজন নেই। যেমন যারা ক্লিনার রয়েছে বা যারা হচ্ছে আপনার সাধারণ লেবার রয়েছে, যারা হচ্ছে আপনার নির্মাণ শ্রমিক রয়েছে, তাদের জন্য বেসিক্যালি হচ্ছে আপনার এই স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। এখন প্রশ্ন হচ্ছে যাদের যাদের এই স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেটটা প্রয়োজন হবে তারা কোত্থেকে এই স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেটটা পাবে? সেক্ষেত্রে আমি বলতে চাই তাদের নিজ নিজ জেলার যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার রয়েছে সেখানে তারা পরীক্ষার মাধ্যমে এ পাশ করে এই ট্রেনিং সেন্টার থেকে আপনার এই স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেটটা সংগ্রহ করতে হবে। এই পরীক্ষার ক্ষেত্রে আমি বলতে চাই পরীক্ষাটা সাধারণত দুটো ধাপে হবে। প্রথমটা হচ্ছে আপনার প্রশ্নোত্তর পর্ব হবে। প্রশ্নোত্তর পর্বে যদি আপনারা পাশ করেন সেক্ষেত্রে ব্যবহারিক অথবা প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, সেটাও যদি আপনারা পাশ করেন তারপরে হচ্ছে আপনার যে স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেট রয়েছে সেটা আপনি হাতে পাবেন। সো আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় সেক্ষেত্রে আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।